বাচ্চা কাচ্চা হয় না নাকি?
জি স্যার।
বিয়ে করছেন কয় বছর?
5 বছর 6 বছর মতো।
কেন বাচ্চা কাচ্চা হয় না?
এই শুক্রাণু মানে এর আগে দেখে শুক্রাণু মানে কমজোরি।
এখন কত আছে জানেননি?
আসলে কত দেখলাম।
হিসাব বুঝেন? যারা ভিডিও দেখছেন, আমরা অনেক সময় বিয়ের সাথে গেলে 5-7 বছর বাচ্চা কাচ্চা হয় না, কিন্তু শুধু ওয়াইফের চিকিৎসা করি, এরকম আছে না?
হুম হুম।
মানে পুরুষ মানুষের যে বন্ধ্যাত্ব হইতে পারে, পুরুষ মানুষের ত্রুটির কারণে বাচ্চা হয় না, এটা খেয়াল করি না।
হ্যাঁ হ্যাঁ।
আপনার শুক্রাণুর পরিমাণ আসছে 3 মিলিয়ন, এটা থাকার কথা ছিল 30 মিলিয়ন, তাহলে কত কম আছে?
3 মিলিয়ন। 30 মিলিয়ন। না, কম।
27। বা 20 মিলিয়ন হলে কত কম আছে? 17। অর্থাৎ আপনার যে শুক্রাণুগুলো আছে সেটা সংখ্যায় খুবই কম, খুবই কম। আপনি নিজের যত্ন নেন, খেলাধুলা ঠিকমতো করবেন।
তো স্যার
আমরা অনেক সময় শুধু খাবার দাবার খাই, খেলাধুলা গুরুত্বপূর্ণ, সাঁতার কাটা উচিত। ব্যায়াম পৃথিবীর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ উপাদান আমি মনে করি এই শরীর স্বাস্থ্যের জন্য। সাঁতার কাটবেন, আধা ঘন্টা সাঁতার কাটবেন, দেখবেন যে ব্যায়াম হবে। আর রাতে ঘুম ঠিক মতো যাবেন, কলা বেশি করে খাবেন, ডিম বেশি করে খাবেন, কাঠবাদাম, কিশমিশ, তারপরে আপনার ছোলা, এগুলো আগে রাতে ভিজে রেখে সকালবেলা খাবেন, শুক্রাণু বাড়াবে।
কোলা খায় স্যার, ডিম কোলা খায়।
আমরা ওষুধ দিয়ে দিচ্ছি আপাতত, ঠিক আছে? টাইমিং।